পুরনো এক শহরের একেবারে মাঝখানে দাঁড়িয়েছিল একটা প্রাচীন লাইব্রেরি। সময়ের সাথে সাথে এর দেয়ালের রং চটে গেছে, জানালায় জমেছে ধুলোর আস্তরণ। এই লাইব্রেরির রাতের নিস্তব্ধতা ছিল আদিবের খুব প্রিয়। সে ছিল এই শহরের বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আর পড়াশোনার জন্য তার সবচেয়ে পছন্দের জায়গা ছিল এই পুরনো লাইব্রেরি। দিনের বেলাতেও এখানে খুব বেশি মানুষের আনাগোনা ছিল না, আর রাত বাড়লে তো কথাই নেই। আদিব প্রায়ই লাইব্রেরির করিম চাচার কাছ থেকে অনুমতি নিয়ে পর্যন্ত পড়াশোনা করত। সেদিনও তার ব্যতিক্রম হয়নি। ঘড়ির কাঁটা তখন বারোটা ছুঁই ছুঁই। বাইরে ঝিরি করে বৃষ্টি পড়ছে, আর লাইব্রেরির ভেতরে এক অদ্ভুত নিস্তব্ধতা। আদিব একটা মোটা বইয়ের পাতায় ডুবেছিল, কিন্তু হঠাৎ করে তার মনে হল চারপাশটা যেন একটু বেশিই ঠান্ডা লাগছে। সে গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়াল। ভাবল একটু হেঁটে এলে জড়তাটা কেটে যাবে। লাইব্রেরির বিশাল বিশাল বুকশেলফগুলোর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আদিবের চোখ পড়ল একদম কোণার দিকের একটা শেলফের উপর। ওটা ছিল লাইব্রেরির সবচেয়ে পুরনো অংশ। বইগুলো পুরনো যে মলাটগুলো ছিঁড়ে গেছে। আদিব দেখল শেলফের উপর ধুলোর স্তর জমে আছে। তার কেন জানি মনে হল জায়গাটা একটু পরিষ্কার করা দরকার। সে একটা শুকনো কাপড় নিয়ে শেলফটা মুছতে শুরু করল। সারি সারি বইয়ের এ হাত বুলাতে বুলাতে হঠাৎই একটা বইয়ের দিকে তার চোখ আটকে গেল। বইটার কোনো নাম নেই, মলাটটা চামড়া দিয়ে বাঁধানো, কিন্তু সেটাও প্রায় খসে পড়ার মতো অবস্থা। আদিব বইটা আলতো করে শেলফ থেকে বের করার চেষ্টা করতেই ঘটল ঘটনাটা। বইটা যেন নিজে থেকেই শেলফ থেকে পিছলে বেরিয়ে এলো এবং তার হাতের উপর এসে ধপ করে খুলে গেল। আদিব কিছুটা চমকে গেলেও ব্যাপারটা পাত্তা দিল না, হয়তো বইটা ঠিকমতো ছিল না। কিন্তু তারপর যা ঘটল তাতে তার রক্ত যেন হিম হয়ে গেল। বইটার খোলা পাতা থেকে ধূসর ধোয়ার মতো কিছু একটা বেরিয়ে আসতে লাগল। প্রথমে হালকা, তারপর সেটা ঘন হতে শুরু করল। ধোঁয়াটা ঘুরপাক খেতে খেতে শূন্যে ভাসতে লাগল এবং কয়েক মুহূর্তের মধ্যেই একটা অবয়ব ধারণ করল। অবয়বটা ছিল ছায়া দিয়ে গড়া, কিন্তু তার দুটো চোখ ছিল স্পষ্ট, দুটো উজ্জ্বল নীলবিন্দু। আদিব ভয়ে জমে গেল। তার মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না, শরীরটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। সে শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল ওই অদ্ভুত অবয়বটার দিকে। হঠাৎ করেই লাইব্রেরির নিস্তব্ধতা ভেঙে দিয়ে একটা ফিসফিসানি শব্দ শোনা গেল। শব্দটা আসছিল ওই ধোঁয়ার অবয়বটার কাছ থেকে, খুব ক্ষীণ, একটা গলা যেন বহু দূর থেকে ভেসে আসছে। অবয়বটা বলল, আমাকে ডাকলে কেন? প্রশ্নটা শুনে আদিবের বুকের ভেতরটা ধরাস করে উঠল। সে ডাকবে কেন? সে তো শুধু ধুলো পরিষ্কার করছিল। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ। সে ঢোক গিলার চেষ্টা করল, কিন্তু পারল না। অবয়বটা যেন তার মনের কথা পড়তে পারছিল। বলল, প্রতিটি ওল্ড বুকের গভীরে ঘুমিয়ে থাকে পুরনো জামানের স্মৃতি আর সিক্রেটস। তুমি সেই ঘুম ভাঙিয়েছ।
আদিবের মনে হল সে এক্ষুনি জ্ঞান হারাবে। তার মনে পড়ে গেল ছোটবেলায় দাদির কাছে শোনা জিনপরির গল্পের কথা।